থেকে এই কষ্টটা অনুভব করতে হয়। আমরা প্রতিনিয়ত, প্রতিদিন প্রায় আমাদের আশেপাশে এরকম অসংখ্য জানাজা দেখি, কিন্তু এই জানাজা থেকে যাওয়ার পর আমাদের মনটা, হৃদয়টা পরিবর্তন হয়ে যায়। আমরা এই দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত হয়ে যাই। আমি নিজে আমার বাবা, মা, আমার বড় দুই ভাইকে হারিয়েছি অনেক ছোট থাকতে, একদম ছোট থাকতে। এরকম জানাজা দেখা যাবে সেই জিনিসটা তখন যে আবেগটা কাজ করতো, এখন ওই আবেগটা অনেক কম কাজ করে। কিন্তু আমি সবসময় মৃত্যুর ভয়টা করি এবং আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি আমার জীবদ্দশায় আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়। আমরা যারা সকলেই আছি, আমরা এই মাইয়াতের জন্য দোয়া করব এবং আমরা যেন মহান আল্লাহ তাআলার দেখানো পথে, তার নির্দেশিত পথে যেন আমরা চলতে পারি এবং আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের কল্যাণে যেন আমরা কাজে আসতে পারি, আমরা যেন আখিরাতের জন্য আমাদের জীবনটা উৎসর্গ করতে পারি, আমরা যেন পরবর্তী সময়ে আল্লাহর কাছে জবাব দিতে পারি আমরা দুনিয়াদারিতে আমরা কি কি কাজ করলাম। আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি এবং এই মাইয়াতের কে বেহেশত নসিব করার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মাইয়াতকে বেহেশত নসিব করেন। সকলের কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।